আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য আজকে পদার্থবিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন ভিডিও নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি ফিজিক্স সাজেশনে আমি এখানে মোট একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি অধ্যায় দিয়ে দিয়েছি। এই আটটি অধ্যায় আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই আটটি অধ্যায় ভালোভাবে প্র্যাকটিস করে গেলে আপনারা মোটামুটি ফিজিক্স পরীক্ষাতে মোটামুটি একটি ভালো নাম্বার পেতে পারেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রথম অধ্যায়টি রয়েছে আপনাদের ভৌত ও রাসায়নিক, ভৌত রাশি এবং পরিমাপ। এই অধ্যায়টি খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এই অধ্যায় থেকে একটি সৃজনশীল আসার সম্ভাবনা রয়েছে, নাও আসতে পারে। কিন্তু এই দ্বিতীয় অধ্যায় গতি, চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি, এই দুটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি অধ্যায় আসার সম্ভাবনা অনেক বেশি, এই দ্বিতীয় অধ্যায় এবং এই চতুর্থ অধ্যায়, এই দুটি অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও এখানে এই সপ্তম অধ্যায়, আপনাদের সপ্তম অধ্যায় এখানে তরঙ্গ ও শব্দ, এবং এখান থেকে এই চলবিদ্যুৎ অধ্যায় যেটি আপনাদের রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এই যে 11-10 অধ্যায়, এই চলবিদ্যুৎ অধ্যায়, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এবং তার সাথে সাথে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এই আলোর প্রতিফলন। এক কথায় বলতে গেলে এখানকার সমস্ত যে কয়টি অধ্যায় আমি আপনাদেরকে দিয়েছি সবকটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবকটি অধ্যায় থেকে ভালোভাবে প্র্যাকটিস করে ম্যাথগুলো করে যাবেন এবং এমসিকিউগুলো পড়ে যাবেন, আপনারা পরীক্ষাতে ইনশাআল্লাহ কমন পাবেন।